আমার মা যেদিন মারা যায় সেদিন বিকেলে মায়ের মাটি হওয়ার পর আমি মায়ের সংসারটার দিকে কিছুক্ষণ তাকিয়ে মাকে খুঁজছিলাম। কি সুন্দর করে এই সংসারটা নিজ হাতে গুছিয়েছেন মা, যেমন করে আমাকে যত্ন করে বড় করেছেন। মায়ের শোকেসের কাচের থালা বাসনগুলো, আলমারির শাড়িগুলো, বড় ট্রাঙ্ক ভর্তি শীতের কাপড়গুলো, রান্নাঘরের কোটাগুলো সবকিছু নেড়ে চেড়ে দেখছিলাম। মায়ের স্পর্শ মাখা আছে এগুলোতে। মায়ের মন খারাপ থাকলে টুকটাক সংসারের জিনিস কিনতো। আব্বাকেও সেদিন খুব বড় ক্লান্ত দেখাচ্ছিল। হঠাৎ মায়ের চলে যাওয়াতে আব্বা খুব ভেঙে পড়েছিলেন। আব্বার প্রতি চাপা রাগটা একটু দমে গিয়েছিল সেদিন। মা বাবার অনেক যত্ন করত, অথচ মায়ের বেশিরভাগ সময়টা কেটেছে আব্বার অবহেলায়। একসাথে অনেকগুলো বছর কাটিয়েছে, তাই হয়তো মায়ের জন্য দুফোঁটা চোখের জল পড়ছিল আব্বার। মায়ের ভাই বোনেরা মাটি দেওয়ার সাথে সাথে চলে গিয়েছিল। তাদের সাথে আব্বার সম্পর্ক ভালো ছিল না। আমার বড় খালা মায়ের চেয়ে অনেক সুন্দরী ছিল। আমার বড় খালার সাথে আমার আব্বার বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু খালা বিয়ের দিন পছন্দের মানুষের সাথে পালিয়ে যায়। এরপর মুরব্বীরা সবাই মিলে মায়ের সাথে আব্বার বিয়ে দিয়ে দেন। মাকে মেনে নিলেও তখন থেকেই মূলত আমার নানু বাড়ির সাথে বাবার সম্পর্ক খুব খারাপ। আব্বা মাকে নানু বাড়ি যেতে দিতেন না। আব্বা মায়ের সাথে সংসারের কোনো বিষয় নিয়ে কখনো পরামর্শ করতো না, মায়ের ইচ্ছাকে দাম দিত না। তা নিয়ে আব্বার প্রতি মায়ের কোনো অভিযোগ ছিল না তেমন। কিন্তু আমি বড় হলে মা এগুলো নিয়ে অনেক দুঃখ করতো আমার কাছে। বলতো, তোর জীবনটা যেন আমার মতো না হয়। মা বলতো, আমি বিয়ের পর শাড়িগুলো নেড়ে চেড়ে দেখতাম আর অপেক্ষা করতাম, তোর বাবা কখন নতুন বউকে নিয়ে ঘুরতে বের হবে। কত মন চাইতো তোর বাবার সাথে ঘুরতে। মায়ের সে অপেক্ষা অপেক্ষাই রয়ে গেল। মা বলতো, এটাই স্বাভাবিক, তোর বাবা যে মেয়েকে বিয়ে করার স্বপ্ন দেখেছিল তার সাথে বিয়ে হয়নি বলে একটা দুঃখ তো সারা জীবন মনে রয়ে গেছিল তোর বাবার। আমার বয়স তখন কম ছিল, বিয়ের সময় আমি এত কিছু বুঝিনি রে। আমার মা খুব দোয়া করতো আমার সংসার জীবনটা যেন খুব সুন্দর হয়। আমার মাকে আমার বিয়ের পর জোর করে আমার বাসায় কয়দিনের জন্য নিতাম। আমার সংসার দেখে মা তৃপ্তি পেত, বলতো এখন মরেও শান্তি পাবো। কিন্তু মৃত্যুর কিছুদিন আগে থেকে মায়ের একটু মন খারাপ থাকতো, টেনশন করতো আমার বাবু হয় না বলে। এসব ভাবতে ভাবতে আব্বা কখন যে পিছনে এসে দাঁড়িয়েছিলেন বুঝতেই পারিনি। আব্বাকে জড়িয়ে ধরে সেদিন অনেক কান্না করেছি। মায়ের মৃত্যুর 6 মাস পর একদিন আমার জামাই বলে, শুনলাম যে তোমার বাবা মানে শ্বশুর নাকি বিয়ে করবে ঠিক করেছে। আমি শুনে আর একবার অসহায়ের মতো কান্না করলাম। আব্বা আমার কথা একবারও মনে করলো না, তার মেয়ে জামাই বা কি ভাববে তা একবারও চিন্তা করলেন না। আমার সামনে মায়ের মুখটা আর একবার ভেসে উঠল। আমার মা হয়তো সেদিন মারা গিয়েছিল, কিন্তু তার মনের মৃত্যু হয়েছিল অনেক আগেই। আর কোনোদিন আব্বার বাসায় গিয়ে মায়ের জিনিসগুলো ছুঁয়ে দেখা হবে না। কষ্টটা বুকের ভিতর গিয়ে চেপে ধরলো। আমার জামাই আমাকে বুঝালো, তুমি বাবার একমাত্র সন্তান, তোমার বিয়ে হয়ে গেছে, তাই হয়তো বাবা চিন্তা করেছে তার একজন সঙ্গী প্রয়োজন, দরকার হলে আব্বা আমার কাছে এসে থাকতো, তাই বলে আবার বিয়ে? আমি আমার জামাইয়ের যুক্তি মানতে পারলাম না, আবার তার কথাটা ফেলতেও পারলাম না। এ নিয়ে আব্বাকে সেদিন কিছু আর বলিনি। আব্বার বিয়ের পর আমি আব্বার সাথে কোনো যোগাযোগ রাখলাম না। আব্বার দ্বিতীয় বিয়ে আমি কিছুতেই মানতে পারলাম না। বিয়ের পর তবু আব্বা কারণে অকারণে আমার বাসায় আসতো, আমি তার সামনে কখনোই যেতাম না। আমার জামাইয়ের সাথে টুকটাক কথা বলে চলে যেত।
আমি একরাশ অভিমান নিয়ে লুকিয়ে লুকিয়ে আব্বার চলে যাওয়া দেখতাম। ছোটবেলায় আব্বার সাথে কাটানো স্মৃতিগুলো মনে হলে ভাবতাম, তখনই দৌড়ে গিয়ে আব্বাকে থামাই, আব্বা তুমি আরেকটু থাকো। কিন্তু একটা দীর্ঘশ্বাস আমাকে পিছন থেকে টানতো। এরপর অনেক দিন আব্বা আমার বাসায় আর আসেননি। একদিন ভোরবেলা আব্বা আমার বাসায় কোলে সদ্য জন্মানো এক শিশু খুব কান্নাকাটি করছে। কান্না শুনে আমি ঘর থেকে দৌড়ে বের হলাম। আব্বা শিশুটিকে আমার কোলে তুলে দিয়ে বলল, তুই ওকে আদর দিয়ে বড় করিস। আমি বাচ্চাটাকে দেখে লোভ সামলাতে পারলাম না। দীর্ঘ 7 বছর অনেক চিকিৎসা করেও বাচ্চার মুখ দেখতে পারি নাই। তাই বাচ্চাটা কোলে নিয়ে আমি আবেগে আপ্লুত হয়ে আব্বার কাছে আর কিছু জিজ্ঞেস করার ভাষা হারিয়ে ফেললাম। আব্বা শুধু বাচ্চাটার দিকে তাকিয়ে বলল, ও হওয়ার সময় ওর মা মারা গেছে। ওর মায়ের একটু বয়স বেশি ছিল, তাই হয়তো শারীরিক জটিলতা ছিল, তাই ওর মাকে মাটি দিতে হবে। আমি মনে মনে বললাম, আমি যে একটা এরকম বাচ্চা খুঁজতেছি, আব্বা কি করে জানলো? বারবারই বুঝি মেয়ের কথা বুঝে। বাবার প্রতি রাগটা একটু কমলো। রাগ কমলেও আমি সে বাসায় আর কোনোদিন যাইনি, কিন্তু মনে মনে অপেক্ষা করতাম আব্বা আমার বাসায় আবার আগের মতো আসুক, কিন্তু আব্বা আর আসে না। আমার জামাইয়ের সাথে আব্বার কথা হতো মাঝে মাঝে। 4 মাস পর আজ সকালে আব্বার নাম্বার থেকে ফোন আসে, সে হসপিটালে হার্ট অ্যাটাক করেছে, আমার আর বেবিটার সাথে দেখা করতে চায়। আমি ছুটে গেলাম হাসপাতালে। আব্বার অসহায় অবস্থা দেখে হাউমাউ করে কাঁদছি, অনেক শুকিয়ে গেছে, কথা ঠিকমতো বলতে পারছে না। আব্বা আমার হাত ধরে বলল, মা আমাকে ক্ষমা করে দিস, তোকে একটা কথা বলবো, রাগ করবি না তো? পরে যদি বলার সময় আর না পাই তাহলে মরেও শান্তি পাবো না। বলুন আব্বা, আমি রাগ করব না। তোর কোলে যে বাচ্চাটা, ও তোর বোন, তুই ছাড়া ওর কেউ নেই। ওকে মায়ের স্নেহে বড় করিস, বড় বোন তো মায়ের মতোই। জামাই সব জানতো, আমি তোকে বলতে মানা করেছিলাম। আব্বা এক নিঃশ্বাসে কথাগুলো বলে গেল। আমি আব্বার চোখের দিকে তাকিয়ে হতবাক হলাম। সে সময় তার চোখে কোনো অপরাধ খুঁজে পেলাম না। কয়েক ঘন্টা পর আব্বা দুনিয়া থেকে চলে গেলেন। আমি ছোট শিশুটাকে আঁকড়ে ধরে রইলাম। মনে মনে বললাম, ভাগ্য আজ আমাকে কোথায় এনে দাঁড় করিয়েছে। কোলের মধ্যে বসে সে নিষ্পাপ শিশুটি কি খিলখিল করে হাসছে, আর আমার চোখের পানি তার গালে টপ টপ করে পড়ছে। আমি তাকে বুকের মধ্যে আরো শক্ত করে জড়িয়ে ধরলাম।